আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ঈদ পরবর্তীতে কিন্তু চলে আসলাম Kaporbd থেকে নতুন একটা ভিডিও নিয়ে। থাকবে ঈদ সালামি অফার, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ঈদ সালামি অফারে আপনারা এই ড্রেসগুলো পাবেন ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেসগুলো আছে, দেখেন কি যে সুন্দর, অল ওভার কিন্তু কাজ করা আছে, fully full top to bottom. খুব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু ঈদের আগে অনেকেই চাইছিলেন বাট দিতে পারিনি, বাট এখন কিন্তু অ্যাভেলেবেল আছে, এখন আপনারা নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর একটা কালেকশন। এই যেখানে চমৎকার এই যে এই ডিজাইনটা করা আছে, স্লিভসে কিন্তু সেমভাবে ডিজাইনটা করা আছে। দেখেন কি সুন্দর collection viewers, all over top to bottom organza মসলিনের মধ্যে আছে, ভিতরে ইনার করা আছে, ব্যাক পার্টটা থাকছে প্লেন, বাকি পার্ট দেখাই দিব। একদম ইনার দিয়ে সেলাই করা আছে। খুব সুন্দর একটা কালারের ড্রেস, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে প্যান্টের প্যাসেজটা, আর এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স। সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু খুব সুন্দর করে কাজগুলো করা আছে ভিউয়ার্স। এত সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, প্রাইস থাকবে কত? এগুলা 3200 3500 সেল করে আমরা দিব অনলি অনলি ইসলামী অফারে 2750 টাকা। এটার মধ্যে অন্যান্য কালারগুলো দেখাই, একটু কাপড় চেঞ্জ আছে। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটাও সেম অর্গানজা মসলিনের মধ্যে আছে, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটা হচ্ছে মেরুন কালারটা, দেখেন কি সুন্দর টপ টু বটম এত সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে, ফুললি ফুল, খুব চমৎকার একটা ডিজাইন। এটা আবার একটু চেঞ্জ আছে, এখানে আবার ডিজাইনটা করা আছে বাট ছিদ্রগুলো নাই, ঠিক আছে, একটু খেয়াল করতে হবে। আমি ভিডিওতে ডিটেলস দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকে কিন্তু একটু খেয়াল করে অর্ডারগুলো করবেন। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা একদম ঈদ সালামি অফারে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজ আছে, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে একদম মেরুন কালারের মধ্যে আছে, ইনার ভিতর দিয়ে সেলাই করা আছে, অন্য হবে প্যান্ট। প্লিজ ভিডিওটা সবাই একটা করে শেয়ার দিয়ে দিবেন, আর হচ্ছে সবাই শোরুমে আসতে পারেন, শোরুমে এসে পারচেস করতে পারেন প্যান্ট। আপনারা প্রত্যেকটা ড্রেস কিন্তু ঈদ সালামি অফারে পাচ্ছেন ইনশাল্লাহ। যে কোনো ড্রেস, Kaporbd-র যে কোনো ড্রেস নেবেন, গাউন থেকে শুরু করে যে কোনো ড্রেস একদম ঈদ সালামি অফারে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হচ্ছে ওন্নাটা, চমৎকার ওন্না পাচ্ছেন, বড় ওন্না, প্রাইস থাকবে অনলি অনলি 2750 টাকা। ঈদ সালামি অফারে 2750। এটার মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে আবার ডায়মন্ড ফেব্রিক্সের মধ্যে আছে, খুব সুন্দর কালেকশন, এটা আমরা দেখাই দিব। দেখেন একই রকম ডিজাইন, এটা আবার ফেব্রিক্সের চেঞ্জ, কালারটা চেঞ্জ, দেখেন কি সুন্দর কালেকশন। এটার কাজ দেখেন, এটা তো খুব এক্সক্লুসিভ একটা কাজ করা আছে ভিউয়ার্স, চমৎকার একটা হ্যাঙ্গিং টার্সেল করা আছে এখানে, আর এখানে যে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভসটা, ইনার ভিতরে ইনার দিয়ে কিন্তু সেলাই করা আছে টপ টু বটম। দামানটা দেখেন কি সুন্দর ভিউয়ার্স, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দিব। ইনার তো ভিতরে দিয়ে সেলাই করা আছে, ওড়না হবে প্যান্ট সহ একদম রেডি করা ড্রেস পাচ্ছেন, নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন চমৎকার ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে প্যান্টের প্যাসেজ, আর এটা হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, সেম ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন, প্রাইস 2750 টাকা অনলি। সো যারা নেবেন একটু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করবেন। এটা হচ্ছে আরেকটা, একটু এটা ধান তো এটা, হ্যাঁ এটা একটা কালারই আছে এই ডিজাইনটা। এত সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, দেখেন জাস্ট চোখে লাগার মতো, এত এক্সক্লুসিভ একটা ড্রেস। দেখেন কাপড়টা হবে একদম ডায়মন্ড শিফনের মধ্যে আছে, খুব লাইট ওয়েট একটা সফট ফেব্রিক্সের মধ্যে আছে, এবং ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইন, অল ওভার কাজ করা আছে। এগুলো হচ্ছে নেবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, এবং স্লিভস দেখেন কি সুন্দর করে জামার সাথে ম্যাচ করে চমৎকার একটা ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার তো ভিতরে দেওয়া আছে, ওড়না সহ একদম রেডি করা পাচ্ছেন। এগুলো সাইজ থাকছে 38 থেকে 44 46 পর্যন্ত ম্যাক্সিমাম। এটা হচ্ছে আপনার প্যান্ট, একদমই ফ্রি সাইজ পাচ্ছেন, কোমরে এলাস্টিক দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার প্যান্টে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, একদমই সেম ফেব্রিক্সের মধ্যে ভিউয়ার্স। এত সুন্দর ডিজাইনার, এগুলো 3500 প্লাস সেল করে মার্কেটে।
ঈদ সালামি অফারে পাচ্ছেন মাত্র 2750 টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশন যাবো, এবার এটা দেখেন হোয়াইটটা, এইটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। আরেকটা সুন্দর ড্রেস দেখাই, একদমই সালামি অফারে দিয়ে দিব। এত সুন্দর একটা কালেকশন, সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স দেখেন, একদমই শিফনের মধ্যে হবে। এটা নেকের ডিজাইন দেখেন কি সুন্দর করে করা আছে। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, অনেক সুন্দর একটা কালেকশন, চমৎকার, একদম দামান থেকে শুরু করে লোয়ার পোর্শন অল ওভার কিন্তু ফুললি ফুল চমৎকার কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট একটা সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে প্যান্টের প্যাসেজ দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, এত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর একটা ওড়না সহ পাচ্ছেন, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন ভিউয়ার্স। প্রাইস এগুলা 3500 প্লাস সেল করে আমরা দিয়ে দিব অনলি ঈদ সালামি অফারে 2500 টাকা, এটা 2500। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটার। সরাসরি শোরুমে এসে পারচেজ করতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। খুব সুন্দর একটা collection, all over top to bottom. বাকি পার্ট দেখাই দিব, বাকি পার্ট দেখাই দিব। ইনার তো ভিতর দিয়ে সেলাই করা আছে, ওড়না প্যান্ট সহ রেডি করা পাচ্ছেন। এসে প্যান্ট একদম ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সে পাচ্ছেন এবং হচ্ছে প্যান্ট প্যাসেজ দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা। খুব সুন্দর কালেকশনগুলো পেতে হলে আমাদের শোরুমে আসতে হলে চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।